আর আমার আরেকটা কথা হচ্ছে যে আমরা যেহেতু বলি আমরা আমাদের সমাজটা চায় যে আধুনিক হব, যা ইচ্ছা তাই পোশাক পরবো, যেভাবে ইচ্ছে সেভাবে চলবো। যখন আমরা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করছি, ঠিক সেই মুহূর্তে আপনি যদি দেখেন একটা ব্রিটিশ ডেইলি মিরর পত্রিকায় আসছে যে যৌন হয়রানি প্রতিরোধ করার জন্য ব্রিটিশ কর্মীরা নিজেরাই উদ্যোগ নিয়েছে যে তাদের কর্মক্ষেত্রে হ্যান্ডশেক করা, তারপরে শারীরিক টাচ, এগুলা থেকে এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ করার জন্য তারা উদ্যোগ নিয়েছে। এবং সেখানে অংশগ্রহণ করেছে প্রায় দুই হাজার কর্মী, ব্রিটিশ কর্মী। তো ওইখানে পাশ্চাত্য পর্যবেক্ষক যারা ছিলেন তারা বলছেন যে যেখানে মানে তারা কিছু ইসলামের কিছু নিয়ম কানুন নিয়ে আসার চেষ্টা করছে তাদের কর্মস্থলে, তাদের সংস্কৃতিতে, যেন একটা সুশৃঙ্খল সমাজ তারা পায়। তো যেখানে ব্রিটিশরা চিন্তা করছে ইসলাম থেকে কিছু নেওয়ার, ইসলাম সংস্কৃতি থেকে কিছু নেওয়ার, সেখানে আমরা ওই সময়টাতে এসে ইসলামিক যে মূল্যবোধগুলোকে না বুঝে সেইগুলোকে থেকে দূরে সরে আসছি। তাহলে চিন্তা করুন যে আমাদের কি অবস্থান, আমরা কতটাই বোকা, আমরা কতটা হচ্ছে যে অন্যের সংস্কৃতির উপর নির্ভরশীল, নিজেদের ভিতরে যে কি আছে আমাদের নিজেদের পরিচয়টা আমরা ভুলে যাচ্ছি। এটাই বলতে চাইবো যে হ্যাঁ, আরেকটা যদি মানসিক উপনিবেশবাদ এই বিষয়টা নিয়ে কথা বলছিলাম, তো মানসিক উপনিবেশবাদের কথা যদি বলতে চাই, আরেকটা বিষয় আমার মাথায় চলে আসে। উনিশশো আটান্ন সালে সেখানে ফরাসি প্রশাসন একটি অনুষ্ঠান পরিচালনা করেন। সেই অনুষ্ঠানের মাধ্যমেই আমরা দেখতে পাবো মানসিক উপনিবেশের উপনিবেশবাদ এটার প্রকৃত রূপটা। কারণ সেখানে কতগুলো মুসলিম নারীকে নিয়ে আসা হয় আলজেরিয়ায়। আলজেরিয়ায় সেখানে একটা অনুষ্ঠান পরিচালনা করা হয়, সেখানে কিছু নারী নিয়ে আসে, আলজেরিয়ান নারী, মুসলিম নারী, অনেক লাইট ক্যামেরার সামনে, সাংবাদিক আছে, হাজার হাজার মানুষের সামনে সেই নারীগুলো তাদের হিজাবকে খুলে ফেললো। এবং এইটা দ্বারা তারা প্রমাণ করতে চাইছিল সেই ফরাসিরা যে এখন থেকে মুসলিম নারীরা আধুনিকতার দিকে পা বাড়ালো, তারা ওই ওই তারা আজ থেকে স্বাধীন। তাহলে স্বাধীন স্বাধীনতাটা কি শুধু পোশাকের মধ্যে সীমাবদ্ধ? কিন্তু এটার পিছনের ঘটনাটা আমরা জানি না। আমরা শুধু দেখলাম পুরো বিশ্বকে জানানো হলো যে মুসলমানরা এই হিজাবটাকে সরিয়ে ফেললো, তারা আজ থেকে মুক্ত হলো, এটা একটা মুক্তির প্রতীক হিসেবে দেখানো হলো। কিন্তু এর পিছনে ঘটনাটা হলো যে তাদেরকে একটা ভয়, জবরদস্তির মাধ্যমে এই কাজটা করানো হয়েছে। কারণ পরবর্তীতে ওখানে অংশগ্রহণকারী একটা মেয়েকে, মেয়ের সাক্ষাৎকার নেওয়া হয়, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তো তখন সে বলল যে সে ইচ্ছাকৃতভাবে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি, তাকে জোরপূর্বক, কারণ তার ভাইকে পুলিশ আটকে নিয়ে যায়। তার কথাই ছিল যে সে যদি ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তবেই তার ভাইকে ছেড়ে দিবে।
তো দেখেন, এখানে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করে তারপরে ওই একটা অনুষ্ঠান তৈরি করা হয়েছে। আমরা পিছনের ঘটনাটা কখনো দেখতে চাই না, আমরা সামনেরটা শুধু দেখি। আর ওই অনুষ্ঠান দেখে পুরো বিশ্ব কি ভাবলো যে আধুনিকতা মানেই হচ্ছে যে আমাকে হিজাব থেকে সরে আসতে হবে, আমাকে শালীনতা থেকে সরে আসতে হবে। এটাই কি তাহলে স্বাধীনতা কি শুধু পোশাকের মধ্যে সীমাবদ্ধ? এই আধুনিকতার সংজ্ঞাটা কি আসলে, এটাও আমাদের খুঁজে বের করতে হবে। কারণ আধুনিকতার সংজ্ঞাটা কে তৈরি করেছে, কাদের স্বার্থে তৈরি করা হয়েছে, সেটাও আমাদের খুঁজে বের করতে হবে। যতক্ষণ পর্যন্ত না এগুলোর সঠিক তথ্য আমরা না জানবো, ততদিন পর্যন্ত আমরা ভুলের মধ্যেই থাকবো। আমাদেরকে সঠিক প্রশ্নের উত্তরগুলো, সঠিক উত্তরগুলো খুঁজে বের করতে হবে।
আপনার এই ঘটনার এখনকার সময় কিন্তু এই ঘটনাটার একটা তুলনীয় ঘটনা দেখা যায়, যেমন রেড কার্পেট বা লাল গালিচা, এটাও কিন্তু সেই উন্মোচনীয় অনুষ্ঠানেরই আধুনিক রূপ। এইখানেও আধুনিক যুগে, আজকের আধুনিক যুগেও এখানে বলা হয় যদি তুমি পশ্চিমা পোশাক পরো বা যদি তুমি লাল গালিচায় হাঁটো, খোলামেলা পোশাক পরো, তাহলেই তুমি উন্নত, তাহলেই তুমি আধুনিক। আসলে কি আমাদের আধুনিকতা বাহ্যিক মানদণ্ড দিয়েই মূল্যায়ন করা যায়?
না, এইটা আসলে আমাদেরকে এই বিষয়গুলো থেকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে আমাদের ইতিহাস জানতে হবে, আমাদের সংস্কৃতিটাকে আঁকড়ে ধরতে হবে, আমার পরিচয়, বিশ্বাস এগুলো নিয়ে আমাদেরকে সামনে যেতে হবে। তবেই আমি আধুনিক হতে পারবো, তবেই বলতে পারবো যে আমি স্বাধীন নাগরিক।
ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরার জন্য। একজন নারী যখন হিজাব পরে নিজেকে বিশ্বমঞ্চে রিপ্রেজেন্ট করছে এবং নোবেলের মতো পুরস্কারে ভূষিত হচ্ছে, তাহলে যারা হিজাব বিরোধী আন্দোলন বা নারীবাদী স্বাধীনতা চেতনা আন্দোলনগুলো করে, তারা আসলে কোন স্বাধীনতার কথা বলছে? আর হিজাবই বা কোন স্বাধীনতার পথে প্রতিবন্ধকতা তৈরি করছে? প্রিয় দর্শক, আপনাদের কাছে এই প্রশ্নটি রেখেই আজকের প্রোগ্রামটি শেষ করছি। খোদা হাফেজ।